কানাচে কানাচে কাপড় দিয়ে ঘিরে আলাদা একটা গোসলখানা বানিয়ে নেবে। ওই গোসলখানার ভিতরে নিয়ে পানিটা গরম করে নিয়ে আমার আপনার যখন বিদায়ী গোসল, আখেরি গোসলটা দিতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে। ও আমার গোসল দিতে আসা ব্যক্তি, আমার গায়ে জোরে জোরে পানি ঢেলো না, আস্তে আস্তে পানি ঢেলো, জোরে জোরে পানি ঢেলো না, আস্তে আস্তে পানি ঢেলো, জোরে জোরে মর্দন করো না, আস্তে আস্তে মর্দন করো, জোরে জোরে আমাকে নাড়াচাড়া দিও না, আস্তে আস্তে নাড়াচাড়া দাও। কারণ এই মুহূর্তে আমার উপর দিয়ে একটা তুফান বয়ে গিয়েছে, কিন্তু সেদিনের কান্নার আওয়াজ গোসল দিতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। ওরা ওদের মতো করে গোসল দিয়ে, ঘরে আমার অনেক জামা আছে, লুঙ্গি আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, জুব্বা আছে, শাড়ি আছে, জামাই দিয়েছিল, মেয়ে পাঠিয়েছিল, একবার পরেছিলাম আর পরা হয়নি, কোনোদিন বলবো না। কচির মা, জামাই ঈদের সময় যে লুঙ্গিটা দিয়েছিল দাও না পরে যায়, দাও না আমার পাঞ্জাবিটা দাও। কচির মা কোনোদিন বলবে না কচি রে শাড়িটা আমায় দে, মেয়ে বড় শখ করে দিয়েছিল, পরা হইনি বাবা, কোনোদিন আর কেউ চাইবে না, কিন্তু ওরা দেবে না। খাটিয়ার উপরে সাদা কাফনের কাপড়টা বিছানো থাকবে, ওই কাফনের কাপড়ের উপরে শুইয়ে দিয়ে কাফনের কাপড়টা যখন মুড়তে থাকবে, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও আমার কাপড় পরাতে আসা ব্যক্তিরা, মুড়ে দিও না, ঢেকে দিও না, মুড়ে দিও না, ঢেকে দিও না, তড়ি ঘড়ি তড়ি ঘড়ি তোমরা কাফনের কাপড় দিয়ে আমার মুখটা ঢেকে দিও না।
ও কাপড় পরাতে আসা ব্যক্তিরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, মুড়ে দিও না, ঢেকে দিও না। দেখো দেখো, আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে, আমার লাশের পাশে দাঁড়িয়ে আমার জনম দুঃখিনী মা ডুগুরে ডুগুরে কাঁদছে, বেটা আমার মা কাঁদছে, কচি রে তুই আমার কলিজার 32টা দাঁড়িয়ে চেনা সন্তান, আজকে আমার সামনে তুই চলে যাচ্ছিস বাবা। কোথায় আমি আগে আমি যাব, কিন্তু তুই আগে চলে যাচ্ছিস বাবা। ও আমার কাপড় পরাতে আসা ব্যক্তিরা, আমার আম্মাকে আবার একটু দেখতে দাও, আমাকে একটু আমার মাকে দেখতে দাও। বুড়ো আম্মাটা আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে কাঁদছে, বেটা রে কত কষ্টই না তোর জন্য করলাম, আর তুই আমাকে রেখে চলে যাচ্ছিস বেটা। আজ নিজে হাতে করে তোর কবরে মাটি করে দিতে হবে। ও আমার কাপড় পরাতে আসা ব্যক্তিরা একটু দাঁড়াও, মুড়ে দিও না, ঢেকে দিও না, একটু দাঁড়াও। দেখো দেখো, আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে, আমার লাশের পাশে দাঁড়িয়ে আমার ছেলে, আমার মেয়ে, ছোট ছোট বাচ্চাগুলো কেমন করে কাঁদছে, আব্বু কেমন করে কাঁদছে আর বলছে আব্বু আব্বু আম্মু আব্বু আম্মু। ও আমার কাপড় পরাতে আসা ব্যক্তিরা, আমি যে ওদের আব্বু, আমি যে ওদের আব্বু, কোনদিন আর ওরা আব্বু বলে ডাকতে পারবে না, কোনদিন আর বাপের আদর ওরা পাবে না, কোনদিন আর ওরা আম্মু বলে ডাকতে পারবে না, মায়ের আদর আর পাবে না। একটু দাঁড়াও, একটু ওদের আমায় দেখতে দাও। দেখো দেখো, চেয়ে দেখো, নাতি পোতাগুলো কেমন করে ডাকছে, দাদু ভাই, দাদু ভাই, নানু ভাই, নানু ভাই, দাদু ভাই, নানু ভাই, কেমন করে ডাকছে। একটু দাঁড়াও, কিন্তু না, সেদিনের কান্নার আওয়াজ কাফন পরাতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। কাফনটা মুড়ে দিয়ে পায়ের দিকে একটা বাঁধন, মাঝখানে একটা বাঁধন, মাথার দিকটা মুড়ে মুড়ে একটা বাঁধন দিয়ে খাটিয়ায় যখন আমাকে তুলে দেবে, আমি খাটিয়ায় একা, কেউ আমার সঙ্গে নাই, সবাই আমার খাটিয়াটা কাঁধে করে নিল। খাটিয়ার প্যাসেঞ্জার আমি, সবাই মিলে আমাকে তুলে নিল। জানাজা সম্পন্ন করে কবরস্থানের দিকে যখন নিয়ে যাবে, ওই সময় মুর্দা কাঁদতে থাকবে, ও আমার খাটিয়া বহন করনেওয়ালা ব্যক্তিরা, এত জোরে জোরে যেও না, আস্তে আস্তে চলো, এত জোরে জোরে যেও না, আস্তে আস্তে চলো, কিছুক্ষণ আমাকে তোমাদের মাঝে থাকতে দাও, কিছুক্ষণ আমাকে পরিবারের মাঝে থাকতে দাও, ছেলে মেয়ে নাতি পোতাদের মাঝে থাকতে দাও। কিন্তু না, শুনতে পাবে না। খাটিয়াটা নিয়ে কবরস্থানে যে কবরের পাশে খাটিয়াটা রেখে দুজনা দুই দিকে নেমে যাবে, আর মাঝখান দিয়ে গামছা দিয়ে দুই দিকে দাঁড়িয়ে যাবে। মনে করবো হয়তো ওরা আমার সঙ্গে কবরে থাকবে, ওরা আমার আগে যে নেমে পড়েছে, কিন্তু না, সবাই ওরা এত নিষ্ঠুর হয়ে গেল, আমাকে ধরে দিয়ে যেই না আমি কবরে নেমে গেলাম, যেই না আমাকে কবরে শুইয়ে দিল, মাথার দিক থেকে লাফ দিয়ে উঠে গেল, পায়ের দিক থেকে লাফ দিয়ে উঠে গেল, এমন একটা জায়গায় আমাকে শুইয়ে দিল, পাশে আর একজন মানুষ শোয়া যাবে না, দাঁড়ানো যাবে না। আমাকে রেখে দিয়ে ওরা আতালি দিয়ে মাটি চাপা দিয়ে আমাকে রেখে চলে আসবে। ওই যে নির্জন জায়গা, আমবাগান, জামবাগান, কলা বাগান, বাঁশবাগান, যেখানে দুনিয়ার জীবিত মানুষগুলো রাত্রেবেলা একা একা দাঁড়িয়ে থাকতে ভয় পায়, রেখে চলে আসবে। আর কোনদিন কেউ কবর খুঁড়ে দেখতে যাবে না। কবরের ভিতরে আমি আপনি কেমন অবস্থাতে আছি। বাবা যাবে না, কেউ যাবে না। কি নিয়ে যাব? কি আছে? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা পড়েন একটু মহাব্বতের সঙ্গে জোরে জোরে পড়েন। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনা কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাই বাবাজিরা, আমি ওয়াজ ভুলে যাইনি, তাহলে মরণ হবে ছাড় নাই। কি বলেন, মনে আছে তো কথা? আল্লাহ বলেছেন ঈমান নিয়ে মরো, ঈমান নিয়ে কবরে এসো। গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা বলেছে মাটি জড় পদার্থ, মাটির জীবন নেই। কোরআন পাকে মহান আল্লাহ বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বললেন মাটির জীবন আছে, বরঞ্চ মাটির উপরে বান্দা যা কিছু করছে মাটি সবকিছুকে রেকর্ড করে রাখছে। কিয়ামতের ময়দানে মাটি সব বলে দেবে আল্লাহকে। মাটি যে কি জিনিস, মাটির উপরে বসে মাটির চরিত্র বোঝা যাবে না, মাটির নিচেই চলে গেলে মাটির আসল চেহারাটা বোঝা যাবে। মাটি কি? বাবা, ওই নির্জন কবরে যাব, ঈমান নিয়ে যেতে পারবো গ্যারান্টি আছে? কথা বলেন না। আল্লাহ রসুল বলেছেন, আন কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। রসুল বলেছেন যার জীবনের শেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলুন। এই এতগুলো সবাই মন খুলে বলেন সুবহানাল্লাহ। জীবনের শেষ কথা কি হতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের প্রকাশ্য শত্রু কে বাবা? আমাদের শত্রু কে? কথা বলে না। ইবলিশ শয়তান। শয়তান কিন্তু ওই সময় আমাদের ঈমানটাকে লুটে নিতে চলে আসবে। কথা বুঝতে পারছেন? ও আদম সন্তানের দুশমন। আর ওই যে সময় মরণের জাকান্দারি শুরু হবে, ওই সময়ে বান্দা বান্দির ভিতরে থাকবে অত্যন্ত পানির তৃষ্ণা, অত্যন্ত পানির তৃষ্ণা। মনে হবে জি আমাকে যদি 7টা সমুদ্রের পানি দাও সব খেয়ে ফেলে দেবো, এত পানির তৃষ্ণা থাকবে। বাবা, এই ফাঁকা রাস্তাটাই মনে করুন আপনি একা একা বাড়ি আসছেন, আপনার কাছে 50,000 টাকা আছে, দুজন দস্যু আপনাকে ধরেছে রাত্রেবেলা, ধরে বুকে পিস্তল ঠেকিয়ে বলছে কাছে যা আছে দিবি না টেনে দেবো। কি বলবেন? কথা বলেন। যে যা আছিস নে বাবা, আমাকে মারিস না।
যে কচি একটু আগে আগে এসো তো বাপ, যার যার সামনে জায়গা আছে এসো বাপ, একটু আগে আগে এসো। কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এসো কচি, এসো এসো বাপ, এসো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। ভাই, তাহলে যে কথাটি বলছিলাম, দুনিয়ার ক্ষেত্রে যদি মাল দিতে চাই, জীবন দিতে চাই না, তো ঠিক ওই সময় যখন এত পানির তৃষ্ণা থাকবে, ইবলিশ শয়তান পেয়ালায় করে পেশাব করে নিয়ে এসে হাজির হয়ে যাবে। ওর কাছ তো ইমান লুটে নেওয়া। ও এসে বলবে, আমি হলাম তোমার আল্লাহ। নাউজুবিল্লাহ। বেশি বলতে হবে না, শুধু এতটুকুই বল লা ইলাহা, যার বাংলা মানে হলো নেই কোনো আল্লাহ। রসুল বলেছেন বলে আয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর শয়তান বলছে অতটা বলতে হবে না, বল লা ইলাহা, বললি পানি পাবি। এখন বাবু, জীবন যে সময় ওষ্ঠাগত পানির তৃষ্ণায়, সে সময় ওই পানির জন্য শয়তানের পেশাব খেয়ে বেঈমান হয়ে যাব না তো? বরঞ্চ ভালো হতো শয়তান যদি কাছে আসতে না পারত ওই সময়, ঠিক কিনা বলে? শয়তান যদি না আসতে পারতো ভালো হতো। এখন মনে করুন আমার আব্বার মরণের জাকানদারি হচ্ছে, গ্রামের মেম্বারের যদি বলি, মেম্বার সাহেব কোথায় আছো? তো মেম্বার বলছে আমি নারাবনের বাজারে বসে রয়েছি। বলি ওখানে বসে থাকলে হবে? আমার বাপের মরণের জাকানদারি হচ্ছে, একটু এখানে এসো, তুমি বসে থাকলে শয়তান যেন এখানে না আসে।
মেম্বারের ভয়তে শয়তান আটকাবে? কথা ভুল বুঝলে হবে না, আটকাবে? হবে না। যদি প্রধান সাহেবের বলা হয়, প্রধান সাহেব আমার আব্বার মরণের জাকান্দাই হচ্ছে, একটুখানি এসে আমাদের বাড়ির কোর্টের কাছে বসো, শয়তান যেন বাড়ি ঢুকতে না পারে, আটকানো যাবে না। যদি এমএলএ সাহেবকে বলা হয়, এমপি সাহেবকে যদি বলা হয় যে আমার আব্বার কাছে একটুখানি বসো, শয়তান যেন না আসে, হবে না। আপনাদের কোন থানা? জীবনতলা। জীবনতলা আর মিনাখা, এই দুটো থানার পুলিশকে যদি বলা হয় তোমরা চতুর্দিক থেকে নাড়াবুনিয়া গ্রামটা বর্ডার দিয়ে ঘিরে ফেলো, শয়তান যেন আজ এ গ্রামে ঢুকতে না পারে, আটকানো যাবে না। সিবিআই গোয়েন্দা বিভাগের অফিসারদের দিয়েও আটকানো সম্ভব না। কেন? রসুল বলেছেন আশ-শাইতানু ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্ত প্রবাহিত রাস্তা দিয়ে চলাচল করে। তো যে রক্ত প্রবাহিত রাস্তা দিয়ে চলে তারে ধরা সম্ভব? সম্ভব না।